আট বছর ধরে এখানে যে বিশ্ববিদ্যালয়টি প্রতিষ্ঠিত হয়েছে সেই বিশ্ববিদ্যালয়টি এখানে সিন্ডিকেট না করে সকল সিন্ডিকেট এখানে হওয়ার ফলে নির্বাচনের সাত তারিখে এটি করেছে ফেব্রুয়ারিতে, নির্বাচনের কয়েকদিন আগে বিশেষ উদ্দেশ্য হাসিলের জন্য ঢাকাতে এবং ইউজিসিতে নিয়ে যে তিনি এই সিন্ডিকেটটা করেন। ফলে কর্মকর্তা, শিক্ষক, কর্মচারী যে বৈষম্যের জন্য আন্দোলন বা ইতিবাচক পরিবর্তন হয়েছিল দেশে, সেখান থেকে তারা মুক্তি পায়নি। তা মুক্তি পায়নি বলে শিক্ষক, কর্মকর্তা, কর্মচারী তারা আজকে আবার এই মাঠে নেমেছে বা তার পদত্যাগের দাবি করতেছে।
আমাদের ব্যক্তিগত অনেক নথিপত্র আমরা জানতে পেরেছি, প্রশাসন যেগুলো স্টেটে থাকে সেগুলো বিশ্ববিদ্যালয়ের বাইরে নিয়ে গিয়েছে। সেইগুলোতে কি হয়েছে সেটা দেখার জন্য মূলত আমরা এখানে একত্রিত বদ্ধ হয়েছি যে এই ধরনের কোনো না হয়।
তার মতো নৈতিকতাহীন, তার মতো মানুষ এই বিশ্ববিদ্যালয়ে বিশ্ববিদ্যালয়ে এই কন্টিনিউ করুক, সেটা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক কর্মকর্তা হিসেবে আমরা কোনো প্রত্যাশা প্রত্যাশা করি না।
এই প্রশাসন যে বৈষম্য করেছে, আমাদের প্রতি যে অবিচার করেছে, আমাদের প্রতি যে অপরাধ করেছে, আমাদেরকে ডিপিপির নামে দীর্ঘদিন ধরে যে ঘুরিয়েছে, যে ধরনের বিশ্ববিদ্যালয়ের আর্থিক সমস্যা সংকট তৈরি করেছে, সেগুলো নিরসনের জন্য একটি সুষ্ঠু, সুন্দর, ন্যায়, নীতিহীন, নীতিযুক্ত আমরা একটি প্রশাসনকে চাওয়ার জন্য আমরা এখানে দাঁড়িয়েছি।
এখানে যারা আমরা এসেছি আমরা সব বৈষম্যের শিকার। বৈষম্য এইভাবে করেছে সবারই মনে করেন যে আপগ্রেডেশনের প্রমোশনের সময় অতিবাহিত হয়ে কারো তিন বছর, কারো দুই বছর, কারো দেড় বছর, কারো এক বছর এইভাবে পার হয়ে গেছে। আমরা প্রশাসনের কাছে বারবার ধর্ণা দেওয়ার পরেও, জানানোর পরেও প্রশাসন আমাদের কোনো ব্যবস্থা নেয় নাই, কিন্তু আমাদেরকে বৈষম্যের কোনো কাজ করে নাই।
Vision, vision, vision fridge.
আমরা এখানকার জমিদাতাদেরকে নিয়ে একটা মত বিনিময় আমরা করেছি, তাদের বিভিন্ন কথা আমরা শুনেছি এবং তাদেরকে আমরা এটুকু বলেছি। প্রথম কথা ছিল যে আমরা ডিপিপি নিয়ে কাজ শুরু করেছি, যদি আমরা সফল হই সর্বপ্রথম যারা এখানে দাতা তাদের যে ন্যায্য অধিকার সেটা আমরা আগে তাদের হাতে বুঝিয়ে দিব। আর এখানে যদি কোনো ধরনের চাকরি বা কোনো ধরনের কর্মসংস্থান সৃষ্টি হয় তাহলে যোগ্যতার ভিত্তিতে আমাদের যারা ডোনার তাদের প্রায়োরিটি থাকবে এবং তাদেরকে আমরা চেষ্টা করব এই ত্যাগ তাদেরকে পুষিয়ে দিতে। এই সেশন শোনেন, শিক্ষক নিয়োগের ক্ষেত্রে যোগ্যতার বাইরে কোনো ধরনের সুপারিশ বা কেউ বলতে পারবে না যে আমার সুপারিশ এটা হয়েছে ওইটা হয়েছে। আমার কাছে হলো দক্ষ শিক্ষক, সুশিক্ষিত শিক্ষক, সুশিক্ষিত জাতি। আমি ওই জায়গায় আমার প্রশাসন শিক্ষক নিয়োগের ক্ষেত্রে কোনো ধরনের কম্প্রোমাইজ করবে না। আমরা এখন পর্যন্ত কোনো কর্মকর্তা কর্মচারী নিয়োগের ক্ষেত্রে মানে এই ধরনের যায়নি। আমাদের দুইজন কর্মকর্তার একটা সার্কুলার হয়েছিল, একজন সেকশন অফিসার, একজন অ্যাডমিনিস্ট্রেটিভ অফিসার, সেটা এখন পরে তাদের রিটেন পরীক্ষা হয়েছে, সেটা প্রক্রিয়াধীন আছে। আর পিএস টু ভিসি এবং আরেকটা সহকারী পরিচালক হিসাব, এটা সার্কুলার হয়েছিল। আভ্যন্তরীণ এবং বাইরের সকল ক্যান্ডিডেটরাই কম্পিটিশন করেছে। কম্পিটিশনে এখন পর্যন্ত এই যে সিন্ডিকেটের মিনিটসটা বলে বাইরে হয়নি, সেখানে যোগ্যতর লোককেই সিলেকশন করেছে, সিলেকশন বোর্ড। এটা আমার একার বা ভাইস চ্যান্সেলরের এখতিয়ার নেই।